পাইথন সিরিজের আজকের ভিডিওতে আমরা জানব অপারেটর সম্পর্কে। অপারেটর হলো একটি বিশেষ চিহ্ন বা প্রতীক যা দিয়ে দুই বা তার বেশি ভ্যালুর ওপর কিছু নির্দিষ্ট কাজ করা যায়, যেমন কি যোগ, বিয়োগ, গুণ, ভাগ, তুলনা ইত্যাদি করা যায়। এখানে এ আর বি এর ভেরিয়েবলের মধ্যে দুটো ভ্যালু রয়েছে, আর নিচে এখানে প্রিন্টের মধ্যে এ প্লাস বি রয়েছে। আমরা সবাই জানি এখানে এ আর বিকে যুক্ত করা হয়েছে। কিভাবে বুঝলাম? এই যোগ চিহ্নটা দেখে। এখানে এই যোগ চিহ্নটাই হলো অপারেটর। ওকে, পাইথনে মোট সাত রকমের অপারেটর রয়েছে, তবে এর মধ্যে চারটে অপারেটর সবচেয়ে বেশি কাজে লাগে, সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। সো এই চারটে অপারেটর হলো arithmetic operator, assignment operator, comparison operator এবং লজিক্যাল অপারেটর। আজকে ভিডিওতে আমরা জানব অ্যারিথমেটিক অপারেটর সম্পর্কে, আর পরবর্তী ভিডিওগুলোতে আমরা বাকি অপারেটরগুলো সম্পর্কে জানব। অ্যারিথমেটিক অপারেটর, যেটাকে আমরা বাংলায় বলতে পারি গাণিতিক অপারেটর। বেসিক গাণিতিক সমাধানের জন্য আমরা সাধারণত যে চিহ্নগুলো ব্যবহার করে থাকি, যেমন কি অ্যাডিশান বা যোগ, সাবস্ট্রাকশান বা বিয়োগ, মাল্টিপ্লিকেশান বা গুণ, ডিভিশন বা ভাগ, ফ্লোর ডিভিশন এটাও এক ধরনের ভাগ, দুটো ডিফারেন্স একটু পরে আমরা জানব, মডিউলাস বা ভাগশেষ এবং পাওয়ার বা ঘাত। এগুলোই হলো অ্যারিথমেটিক অপারেটর বা গাণিতিক অপারেটর। মনে রাখবেন, পাইথনে অ্যাস্টিক বা স্টার চিহ্ন দিয়ে গুণকে প্রকাশ করা হয়। সাধারণ যে গুণের চিহ্ন বা ইনটু আমরা গুণ করতে ব্যবহার করে থাকি, সেটা কিন্তু এখানে ব্যবহার করা যায় না। এখানে আমাদেরকে অ্যাস্টিক বা স্টার চিহ্ন দিয়েই গুণকে বোঝাতে হবে। একইভাবে ভাগের ক্ষেত্রে ভাগ চিহ্ন না দিয়ে স্ল্যাশ ব্যবহার করা হয়, আর ফ্লোর ডিভিশনের ক্ষেত্রে ডাবল স্ল্যাশ ব্যবহার করা হয়। একইভাবে মডিউলাস বা ভাগশেষকে পার্সেন্ট চিহ্ন দিয়ে আর পাওয়ার বা ঘাতকে ডাবল অ্যাস্টেক বা ডাবল স্টার চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। আরেকবার বলছি, সিঙ্গেল অ্যাস্টেক বা সিঙ্গেল স্টার চিহ্ন দিয়ে গুণকে প্রকাশ করা হয়, ডাবল অ্যাস্টেক বা ডাবল স্টার চিহ্ন দিয়ে পাওয়ার বা ঘাতকে প্রকাশ করা হয়, সিঙ্গেল স্ল্যাশ দিয়ে ডিভিশনকে প্রকাশ করা হয়, ডাবল স্ল্যাশ দিয়ে ফ্লোর ডিভিশনকে প্রকাশ করা হয় এবং পার্সেন্ট চিহ্ন দিয়ে মডিউলাস বা ভাগশেষকে প্রকাশ করা হয়। চলুন এবার প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করি। এখানে এ ভেরিয়েবলের মধ্যে আমি কুড়ি অ্যাসাইন করেছি আর বি ভেরিয়েবলের মধ্যে আমি দশ অ্যাসাইন করেছি, তার মানে এ এর ভ্যালু কুড়ি আর বি এর ভ্যালু দশ। এখন আমরা যদি প্রিন্টের মধ্যে এ প্লাস বি লিখি, তাহলে এ আর বি এর ভ্যালুটা যুক্ত হবে। এ এর ভ্যালু কুড়ি আর বি এর ভ্যালু দশ, দুটোকে যোগ করলে কুড়ি প্লাস দশ ত্রিশ, ঠিক আছে? দেখুন এখানে কিন্তু ত্রিশ শো করছে। একইভাবে আমরা যদি এ মাইনাস বি করি, তাহলে কুড়ি মাইনাস দশ অর্থাৎ দশ শো করবে। ওকে, দেখতে পাচ্ছেন? একইভাবে আমরা যদি এ অ্যাস্টেক, আমি বলেছিলাম গুণকে অ্যাস্টেক বা স্টার দিয়ে প্রকাশ করা হয়, তাহলে এ অ্যাস্টেক বি করি, তাহলে কুড়ি ইন্টু দশ অর্থাৎ দুশো শো করবে। ওকে, দেখতে পাচ্ছেন?
সো এভাবে আমরা পাইথনে যোগ, বিয়োগ এবং গুণ করতে পারি। আচ্ছা, এবার দুটো ভাগকে একসাথে বোঝানোর জন্য আমি দুটো লাইন আগে লিখে নিচ্ছি। এখানে প্রিন্টের ভেতরে এ স্ল্যাশ বি লেখা রয়েছে আর নিচে এখানে এ ডাবল স্ল্যাশ বি লেখা রয়েছে। এখন আমরা জানি কুড়িকে দশ দিয়ে ভাগ করলে দুই উত্তর হয়। সিঙ্গেল স্ল্যাশ দিলে উত্তরটা কিন্তু ফ্লোট ভ্যালু বা দশমিক সংখ্যায় আসবে, যেটা হচ্ছে দুই দশমিক শূন্য। আর ডাবল স্ল্যাশ দিলে উত্তরটা কিন্তু ইন্টিজার বা পূর্ণ সংখ্যায় আসবে, যেটা হচ্ছে দুই। এখানে কিন্তু দশমিকের পরের সংখ্যাগুলোকে ধরা হয় না। রান করছি, দেখুন এখানে কিন্তু প্রথমটাতে দুই দশমিক শূন্য আর নিচেটাতে শুধু দুই শো করছে। আর একটা উদাহরণ দিচ্ছি। ওকে, তো এখানে এ এর ভ্যালুটাকে আমি চেঞ্জ করে বারো করে দিয়েছি। এখন আমরা জানি বারোকে দশ দিয়ে ভাগ করলে এক দশমিক দুই উত্তর হয়। তো এখানে সিঙ্গেল স্ল্যাশের ক্ষেত্রে উত্তর হবে এক দশমিক দুই আর নিচে ডাবল স্ল্যাশের ক্ষেত্রে উত্তর হবে শুধু এক। দশমিকের পরে যে দুই রয়েছে এটা কিন্তু ধরা হবে না। ওকে, তো মনে রাখবেন সিঙ্গেল স্ল্যাশ দিলে দশমিক সংখ্যা আর ডাবল স্ল্যাশ দিলে পূর্ণ সংখ্যা। আশা করি এতদূর পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। আমার অনেক দাদা ভাইয়েরা ভাবছে জীবনে অঙ্কটাকে সিরিয়াসলি নিইনি, কিন্তু আজকে এই পাইথন শেখার চক্করে সব শিখতে হচ্ছে। যাই হোক, এবার আমরা যদি এখানে এ মডিউলাস বি লিখি তাহলে এ এর ভ্যালুকে বি এর ভ্যালু দিয়ে, অর্থাৎ বারোকে দশ দিয়ে ভাগ করলে যে ভাগশেষটা পাওয়া যাবে সেটাই হচ্ছে মডিউলাস। বারোকে দশ দিয়ে ভাগ করলে দশ একে দশ, তার মানে দুই পড়ে থাকবে। এই দুইটাই হচ্ছে মডিউলাস বা ভাগশেষ। রান করে দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু দুই শো করছে। একইভাবে আমরা যদি এ এর ভ্যালুকে চেঞ্জ করে এগারো লিখি তাহলে দশ একে দশ, ওকে, তাহলে এক্ষেত্রে কিন্তু এক ভাগশেষ থাকবে। ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক শো করছে। যাই হোক, এবার আমরা জানব অ্যারিথমেটিক অপারেটরের শেষ অপারেটর সম্পর্কে, যেটা হচ্ছে পাওয়ার অপারেটর। এখানে দেখুন আমি এ এর ভ্যালু তিন নিয়েছি আর বি এর ভ্যালু দুই নিয়েছি। এখন প্রিন্টের মধ্যে আমরা যদি এ ডাবল স্টার বি বা ডাবল অ্যাস্টেক বি লিখি তাহলে বি এর ভ্যালুটা এ এর ভ্যালুর পাওয়ার হয়ে যাবে, যেমনটা আমরা বীজগণিতে করেছি। যারা পাওয়ার সম্পর্কে জানেন না তাদেরকে একটু বুঝিয়ে বলছি। এখানে দুইয়ের মাথায় তিন লেখা আছে, এই তিনটাই হচ্ছে দুইয়ের পাওয়ার বা ঘাত। এর মানে দুইকে তিনবার গুণ করতে হবে, দুই গুণিত দুই গুণিত দুই। ওকে, উত্তরটা হবে আট। যেটা পাওয়ারে থাকবে মূল সংখ্যাকে ততবার গুণ করতে হবে। এখানে যেহেতু দুইয়ের মাথায় তিন লেখা ছিল তাই দুইকে তিনবার গুণ করতে হয়েছে।
ঠিক একইভাবে আমরা যদি এখানে তিনের পাওয়ার পাঁচ দিই তাহলে তিনকে পাঁচবার গুণ করতে হবে। ওকে, এখানে আমরা এ এর ভ্যালু তিন নিয়েছিলাম আর বি এর ভ্যালু দুই নিয়েছিলাম, তার মানে তিনের পাওয়ার দুই, অর্থাৎ তিনকে দুবার গুণ করতে হবে, তিন তিনে গুণ করলে নয়। ওকে, রান করে দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু নয় শো করছে। আশা করি অ্যারিথমেটিক অপারেটর সম্পর্কে আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে আমরা জানবো অ্যাসাইনমেন্ট অপারেটর সম্পর্কে। সো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।